সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার গাজরের ক্রিমজাম হালুয়া তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আমার ভালো লাগবে। তো এক কেজির মতো গাজর আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিলাম বন্ধুরা। তো এটা এখন আমি গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নেব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার, পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই দেখবেন, আর অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে দিবেন যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে। তো এখানে আমি গাজরগুলো সব গ্রেট করে নিলাম বন্ধুরা। এখন সরাসরি আমি রান্নায় চলে গেলাম। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো অনেকে কিন্তু মনে করে যে গাজরের হালুয়াটা খেতে ভালো লাগে না। তো এভাবে যদি একদিন গাজরের হালুয়া অবশ্যই আপনারা তৈরি করেন তো কতটা লোভনীয় হয় আপনারা নিজেদের নিজেরাই বুঝতে পারবেন যে খেতে কতটা লোভনীয় হয়। তো এখানে আমি দুই টেবিল চামচ গা ইয়া ঘি দিয়ে মেল্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি গাজর গ্রেট করা গাজরগুলো দিয়ে দিব। তো এটা আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিব এই ঘিয়ের সাথে বন্ধুরা। তো ঘিয়ের সাথে ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নেব, তাহলে একটা সুঘ্রাণ চলে আসে এবং স্বাদটাও কিন্তু অনেক বেড়ে যায়। তো এটা আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো গ্রেট করা গাজরগুলো ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। আর সুঘ্রাণের জন্য এখানে আমি এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এক চিমটি আমি লবণ দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি খাবারে একটু লবণ দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এটা একটি আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আস্তে আস্তে স্লো আসি আমি এটা রান্না করতেছি। আর রান্না করতে করতে কিন্তু অল্প একটু পানি বের হয়ে যাবে, যেহেতু চিনি দিয়েছি, চিনির কারণে এখান থেকে একটু পানি বের হবে গাজর কুচি দিয়ে। তো এটা ভালোভাবে আমি শুকিয়ে নেব রান্না করে। তো শুকিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাণ ঘন দুধ দিয়ে দিলাম, লিকুইড ঘন দুধ দিয়ে দিলাম ঘন হাফ কাপ। তো এই দুধের সাথে এখন আমি গাজরটা ভালোভাবে আমি রান্না করে নিব বন্ধুরা। তো দেখেন আমি এটা দশ দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি এবং গাজরটা অনেক বেশি সফট হয়ে গেছে রান্না করার কারণে। তো ভালোভাবে রান্না করা হয়ে গেল। এখানে আমি পাউডার দুধ দিয়ে দিলাম, হাফ কাপ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম। দানাদার রাখবো বলে আমি এই যে গাজরের হালুয়াটা, এই কারণে আমি উপর থেকে পাউডার দিয়ে দিলাম। এখানে দু হ্যাঁ দেওয়ার পরে এটা মাওয়ার মতো লাগছে, দেখেন মাওয়ার মতো দেখতে দেখায় এবং মাওয়ার মতো খেতে লাগে। তো একটা চামচের সাহায্যে দেখিয়ে দিলাম যে আমার গ্রেট করা গাজরটা কতটা সুন্দরভাবে রান্না করা হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব, নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করতে দিব। তো নামিয়ে নেওয়া হয়ে গেল বন্ধুরা। এখন এটা আমি ঠান্ডা করতে দিব। যেহেতু আমি গাজরের ক্রিমজাম হালুয়া তৈরি করতেছি, এখন ক্রিমটা তৈরি করার জন্য আমি চলে যাব। এটা ঠান্ডা করতে দিব, তারপরে আমি হালুয়া তৈরি করব। তো ক্রিম তৈরি করার জন্য প্রথমে আমি হাফ কাপ পরিমাণ এখানে কাজু বাদাম নিয়ে নিলাম বন্ধুরা। হাফ কাপ পরিমাণ কাজু বাদাম নিয়ে নিলাম। আর এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে। অবশ্যই কিন্তু কনডেন্স মিল্কটা লাগবে, যেহেতু আমি ক্রিম তৈরি করতেছি। ক্রিমে কনডেন্স মিল্ক না দিলে কিন্তু খেতে ভালো লাগে না ক্রিমটা। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ ক্রিম দিয়ে দিলাম আর এক চামচ পরিমাণ আমি পাউডার দুধ দিয়ে দিলাম। আর এটা একটা ব্লেন্ডার জারে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই আমার ক্রিমটা হয়ে যাবে। অবশ্যই অবশ্যই বন্ধুরা এভাবে ক্রিম তৈরি করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। তো আমার ক্রিম তৈরি হয়ে গেল, রেডি হয়ে গেল ক্রিম তৈরি। এখন চামচের সাহায্যে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে ক্রিমটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি গাজর দেখি, গাজর কুচিগুলো যে রান্না করেছি এটা আমার ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে চমচম আকারে হালুয়া তৈরি করে নেব। দেখেন এটা গোল শেপে করব না, এটা লম্বা শেপে চমচম আকারে তৈরি করে নিব। নিয়ে ভালোভাবে আমি রেডি করে নিব। দেখেন লম্বা শেপে করে নিচ্ছি দুই হাত দিয়ে। তো আমার একটা রেডি হয়ে গেল। এখন আর একটা আমি রেডি করে নিব বন্ধুরা, আর একটা রেডি করে নিব। এই তো আমার দুটো রেডি হয়ে গেল। আমি লম্বা শেপে করে নিচ্ছি। আমার সবগুলো রেডি হয়ে গেল বানানো। প্লিজ প্লিজ বন্ধুরা এভাবে একদিন বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। তো আমি কিন্তু নতুন পদ্ধতিতে গাজরের হালুয়া তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। আর এখন একটি কাট একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে আমি হালুয়াগুলোর মাঝখান থেকে আমি কেটে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা হালুয়ার মাঝখান থেকে আমি কেটে দিচ্ছি একটি ছুরির সাহায্যে। এভাবে আমি সবগুলো কেটে দিব বন্ধুরা। এক এক করে প্রত্যেকটা হালুয়ার মাঝখান থেকে আমি ছুরি দিয়ে কেটে দিচ্ছি। আজকের ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও চলে যাবে। আর একটি সাবস আর লাইক ও কমেন্ট করে শেয়ার করে দিবেন ভিডিওটি। আপনারা পাশে না থাকলে এত দূর আগাতে পারবো পারতাম না। প্লিজ প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে অ্যাড সহ আমার ভিডিওটি দেখে দিবেন, আমি কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। তো হয়ে গেল আমার মাঝখান থেকে কাটা সব হালুয়াগুলোর। এখন আমি ক্রিমগুলো দেখেন যে ফাঁকা অংশটা করেছি হালুয়ার, এর মাঝখান থেকে আমি চামচ দিয়ে সব ক্রিম আমি দিয়ে দিব। একটু উপর থেকে দেখেন মাঝের ফাঁকা ফাঁকা অংশটুকুর মধ্যে আমি ক্রিম দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা লোভনীয় দেখাচ্ছে। এভাবে একদিন ট্রাই করবেন বাসায়, দেখেন খেতে কতটা লোভনীয় হয়, কতটা চমৎকার হয়। তো আপনাদের বলে বোঝাতে পারবো না, একদিন বাসায় অবশ্যই ট্রাই করবেন যে এভাবে গাজরের হালুয়া তৈরি করলে খেতে কতটা লোভনীয় হয়। দেখেন ফাঁকা অংশটুকুতে আমি সব সব ধর মানে ক্রিম দিয়ে দিলাম সুন্দরভাবে। আর কাঠবাদাম চিকন চিকন করে কেটে আমি সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছি। আর এই কাঠবাদাম কিন্তু মুখে পড়লেও খাওয়ার সময় অনেক বেশি সুস্বাদু হবে বন্ধুরা। তো এই তো আমার রেডি হয়ে গেল, এই তো আমার রেডি হয়ে গেল গাজরের ক্রিম জাম হালুয়া। তো প্লিজ প্লিজ বন্ধুরা এভাবে একদিন বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। আর প্লিজ আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন এভাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।